আওয়ামী লীগের কোন নেতা মাঝে মধ্যে বলেছে, জিয়াউর রহমান একজন সামান্য মেজর ছিল।
বিয়ানীবাজারের প্রত্যন্ত অঞ্চলের রাস্তাঘাট আজকে চলার মতো অবস্থা নেই।
দেশনায়ক তারেক রহমানের নির্দেশে নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে ৩১ দফা রাষ্ট্রকাঠামো মেরামতের কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে বিশাল জনসভা অনুষ্ঠিত। ১৩ সেপ্টেম্বর ২০২৫ ইংরেজি রোজ শনিবার দাশুড়া বাজার মাদ্রাসা মাঠে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ৮ নং তিলপাড়া ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের আয়োজনে এই বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। ৮ নং তিলপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি সাইফুল ইসলাম শায়েকের সভাপতিত্বে ও ৮ নং তিলপাড়া ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক লিয়াকত আলীর পরিচালনায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি নজমুল হোসেন পুতুল, সিলেট জেলা শিশু বিষয়ক সম্পাদক সিদ্দিক আহমদ, উপজেলা জাসাসের আহ্বায়ক মুজিবুর রহমান মুজিব, শ্রমিক দলের সাধারণ সম্পাদক সেলিম উদ্দিন। অনুষ্ঠানের শুরুতে কোরআন পাক থেকে সুমধুর কণ্ঠে তিলাওয়াত করেন মুহিবুর রহমান।
الملك القدوس السلام المؤمن.
ফ্যাসিস্টের পরে দীর্ঘদিন হয়ে গেছে, প্রায় বছর খানেক আপনাদের সঙ্গে মেশার, আপনাদের সঙ্গে বসার সুযোগ আমাদের হয়নি। আমাদের ভিতরে অনেক দুঃখ জমা আছে, কিছু কিছু আপনাদের জানা আছে, অনেক কিছু আবার আপনাদের জানা নেই। একটি বিষয় আপনাদেরকে না বললেই নয়, যেটি হলো দীর্ঘ এই ১৬ বছর আমরা শুধু নির্যাতনের শিকার হইনি, আমাদেরকে নিয়ে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে, আমাদেরকে অনেক অপমান করা হয়েছে। আপনারা শুনেছেন, আমাদের নেত্রীকে বলা হয়েছে, শেখ হাসিনা নিজে বলেছে, আমরা শুনেছি উনি তো মরে মরে যায় যায়, চিকিৎসার আবার প্রয়োজন কি, বয়স হয়েছে। আরেকবার বলেছে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে ঢুকিয়ে দিব। আবার বলেছে, পদ্মা ব্রিজ থেকে ফেলে দিব। এরকম নানান কথা, নানান বক্তব্য আওয়ামী লীগের কোন নেতা মাঝে মধ্যে বলেছে, জিয়াউর রহমান একজন সামান্য মেজর ছিল, বাসায় আসলে আমরা মুড়াতে বসতে দিতাম, স্যার স্যার বলতে বলতে মুখে ফেনা তুলত। এভাবে জিয়াউর রহমান, খালেদা জিয়া বিএনপিকে নিয়ে তাদের তুচ্ছ তাচ্ছিল্যের সীমা ছিল না। আমাদের এমন একটি দল, যে দল পালিয়ে যায়নি, আমাদের প্রতিষ্ঠাতা, দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যখন 1971 সালে শেখ মুজিবুর রহমান সহ আওয়ামী লীগের সমস্ত নেতা দিশাহারা ছিলেন, আমাদের জাতিকে কোন নির্দেশনা দিতে পারেন নাই, ঘরে বসেছিলেন। তখন একজন মেজর, মেজর জিয়াউর রহমান শুধু একজন মেজর ছিলেন না, 1971 সালে মুক্তিযুদ্ধে 26শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা করেছিলেন।
আমাদের কোনো জায়গায় নিরাপদ ছিল না, কিন্তু আমরা অটল ছিলাম। এই দেশ আমাদের, আমাদের যাওয়ার কোনো জায়গা নেই। আমাদের নেত্রী বলেছিলেন, নেত্রীকে তারা অপশন দিয়েছিলেন, আপনি দেশের বারা চলে যান। আমার নেত্রী বলেছিলেন, আমার দেশের জনগণ রেখে আমি বাহিরে যাওয়ার কোনো জায়গা আমার নেই। আমি এই দেশে জন্মেছি, এই দেশে মরব, কিন্তু আমি এই দেশের জনগণকে ছেড়ে কোথায় যাব না।
এই তিলপাড়া ইউনিয়ন হচ্ছে বিএনপির ঘাঁটি। তিলপাড়া ইউনিয়নে বিএনপির ধানের ছড়ার বিকল্প নেই। তাই আগামী নির্বাচনে বিএনপির ধানের ছড়া প্রতীক নিয়ে যে নেতাই আসবেন, আমরা ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন সবাই ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করব।
অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন সাবেক ছাত্রনেতা আতিকুর রহমান, যুবনেতা মাহমুদুর রহমান, ৮ নং ওয়ার্ডের সভাপতি শামসুল ইসলাম, সাবেক সাংগঠনিক সম্পাদক মাসুক উদ্দিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিলেট মহানগর বিএনপির সহসভাপতি আব্দুল ফাত্তাহ বখশি, হাফিজ উদ্দিন, সাধারণ সম্পাদক বিএনপি, স্বেচ্ছাসেবক দলের নেতা রুবেল আহমদ, তিলপাড়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মুহিবুর রহমান, উপজেলা জাসাস নেতা কামরুজ্জামান। আরও উপস্থিত ছিলেন আব্দুল কালাম, সামাদ উদ্দিন, মইজুদ্দিন, নজরুল ইসলাম, আজিম, আতিক, আনোয়ার হোসেন, মারুফ আহমদ, আব্দুর রহিম বাবুসহ তিলপাড়া ইউনিয়ন বিএনপির ছাত্রদল, যুবদল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
যুগে যুগে ইতিহাস সাক্ষী আছে যে স্বৈরাচারী মনোভাব নিয়ে দেশের জনগণের অধিকার হরণ করার চেষ্টা করবে, তাদেরকে এই জনগণ বিতাড়িত করে ছাড়বে। এরই ধারাবাহিকতায় আমরা দেখেছি বাংলাদেশ থেকে স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটেছে।
সাইম আহমেদ, ATV.